নমস্কার। ॐ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমি আজ আলোচনা করব মা দুর্গা ও দুর্গাপূজা সম্পর্কে। দুর্গা দুর্গম নামক অসুরকে বধ করার কারণে মায়ের নাম দুর্গা। দুর্গম অসুরের কাজই হল জীবকে দুর্গতি প্রদান করা। দুর্গম অসুরকে বধ করে মা জীবজগতে দুর্গতির হাত থেকে রক্ষা করেন। সম্রাট আকবরের সময়ে 1580 সালে বাংলাদেশের রাজশাহী জেলার তাহিরপুরে রাজা কংসনারায়ণ প্রথম 9 লক্ষ টাকা ব্যয়ে দুর্গাপূজা শুরু করেন। নবদুর্গা। নবদুর্গা হল দেবীর 9টি রূপের বর্ণনা। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই 9টি রূপে দেবী পৃথিবীতে আবির্ভূতা হন। দেবী পূজার আরেকটি বিশেষ উপচার হল নবপত্রিকা। নবপত্রিকায় দেবী 9টি রূপে বিরাজমান। কদলিতে দেবী ব্রাহ্মণী, কচুতে দেবী কালিকা, হরিদ্রাতে দেবী দুর্গা, জয়ন্তীতে দেবী কার্তিকী, বেলেতে দেবী শিবা, দাড়িম্বে দেবী রক্তদন্তিকা, অশোকে শোকরহিতা, মানেতে চামুণ্ডা এবং ধানেতে লক্ষ্মী। দেবী দশভুজা। দেবতারা দেবীকে তাদের শক্তি ও অস্ত্র দ্বারা সুসজ্জিত করেছে। শিব দিলেন দেবীকে ত্রিশূল, বিষ্ণু দিলেন দেবীকে চক্র, বরুণ দিলেন শঙ্খ ও পাশ, অগ্নি দিলেন ধনুর্বাণ, ইন্দ্র দিলেন বজ্র ও ঘণ্টা, যম দিলেন দেবীকে দণ্ড, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কণ্ডলী, কাল দিলেন খড়গ ও ঢাল, বিশ্বকর্মা দিলেন কুঠার ও বর্ম, হিমালয় দিলেন সিংহ এবং সমুদ্র দিলেন পদ্ম। দেবী এরূপে দুষ্টের দমন করে জগতে শান্তি প্রতিষ্ঠা করেন।
প্রতিমায় সার্বজনীনতা দুর্গার সঙ্গে অন্যান্য দেবতারাও আছেন। সার্বজনীনতা তিষ্ঠ দেবীগণই সহ, অর্থাৎ হে দেবী, সমস্ত দেবতার সহিত তুমি আমার পূজামণ্ডপে বিরাজ করো। পূজার বিধিতে সার্বজনীনতা দুর্গার সহিত রয়েছে সিংহ, কার্তিকের সহিত ময়ূর, গণেশের সাথে ইঁদুর, এমনকি মহিষাসুরেরও অর্চনা করতে হয়। পূজার দ্রব্যাদি আহরণে সার্বজনীনতা গঙ্গাজল। গঙ্গাজল যে কেউ আহরণ করতে পারে। কুমোর প্রতিমা গড়ে, পুরোহিত পূজা করে, নাপিত দর্পণ দেয়, মালি ফুল জোগায়, বাদ্যকর ঢাক বাজায় এবং ভুঁইমালি পূজার সময় নির্দেশ করে। পুষ্পাঞ্জলি প্রদানের সময় উচ্চ নিচ্চ, স্পৃশ্য অস্পৃশ্য সকলে একত্রে দাঁড়িয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করে ধন্য হয়। মায়ের প্রতিমা দর্শন করে এবং পূজায় সার্বজনীনতায় উদ্বুদ্ধ হয়ে আমরা যদি ভেদাভেদ ভুলে বিশ্বমৈত্রী প্রতিষ্ঠা করতে পারি, সেদিনই আমাদের দুর্গাপূজা এবং প্রতিমা দর্শন সার্থক। জগজ্জননী আপনাদের সকলের জীবন থেকে দুর্গতি নাশ করুক। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যারা আমার আলোচনা শুনলেন তাদেরকে জানাই শারদীয় শুভেচ্ছা। নমস্কার।